নমস্কার, আমি গরিমা রায়। আমি আজকে একটা কবিতা বলবো, কাজের লোক। কবির নাম নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে, যাই মধু আহা আহারণে। দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও যাও বলে শুনি। এখন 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 না কব কথা, আনিয়াছি তৃণলতা। আগে আপনা আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই। ছয় পায়ে পিলপিল চলি। নমস্কার।